আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের ক্লাসে দশম শ্রেণীর গণিত ক্লাস প্রাক নির্বাচনী পরীক্ষা যশোর বোর্ড। যশোরটা লিখে নিন, যশোর বোর্ড। তো ইতিমধ্যে কয়েকটি ক্লাস আপলোড করেছি আমি গণিতের সৃজনশীল। তো আজকে তোমাদেরকে এই জ্যামিতি অংশের 6 নম্বর সৃজনশীল ক সেট, কিন্তু এটা সেট হচ্ছে ক সেট, এই সৃজনশীলটা নিয়ে আলোচনা করব এবং তোমাদের এই বিষয় থেকে অনেক কিছু ক্লিয়ার হবে। দেখো ক নম্বর বলেছে ত্রিভুজ LMN, ত্রিভুজের MN বাহুর সমদ্বিখণ্ডক। অর্থাৎ আমি বোঝানোর জন্য দেখো এখানে ত্রিভুজটা আমি হাত দিয়ে এঁকে নিচ্ছি, তোমরা স্কেল দিয়ে। এটা যে বাহু দিয়ে বলেছে নিয়ম অনুযায়ী আঁকাইতে তা না, আমি তাও এঁকে নিলাম, তোমরা এঁকে নিবা যে কোনো ভাবে। এটা ত্রিভুজ, তো এর নাম দিয়ে দিলাম কি LMN। বলেছে দেখো একে MN সমদ্বিখণ্ডক এবং এর মধ্যমা হবে এবং দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল দুই রকম হবে। আমি একটু বাঁকা নিয়েই দেখাইছি কিন্তু, কারণ অনেকেই সোজা নেবে আর তখন যদি ত্রিভুজটা এইভাবে তোমরা আঁকো তোমাদের কাছে বিষয়টা আরো ইজি হবে। দেখো এইভাবে এঁকে নিলে অর্থাৎ তখন এই সমদ্বিখণ্ডক আসবে মাঝখান দিয়ে। তোমরা যদি এখন সে এটা হচ্ছে আমরা এটাও দেখাচ্ছি ওইটাও দেখাচ্ছি, একে সমদ্বিখণ্ডিত আমরা করে নিচ্ছি, মনে করো কি করছি সমদ্বিখণ্ডিত। আচ্ছা, তো আমরা এইভাবে সমদ্বিখণ্ডিত যখন করব তো এইভাবে বৃত্তচাপ এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে এটা কিন্তু সমদ্বিখণ্ডক অংশ হচ্ছে এইটা, এটা হচ্ছে সমদ্বিখণ্ডক। অর্থাৎ আমরা দেখি এটা যদি LMN হয়, এটা হচ্ছে সমদ্বিখণ্ডক। দেখো এই যে এখান থেকে এই বিন্দু আর এই বিন্দুর সাথে শীর্ষবিন্দু যোগ করলে সমদ্বিখণ্ডক। তো এটার ক্ষেত্রেও একইভাবে আমরা যদি এখান থেকে সমদ্বিখণ্ডক আঁকি, আমি দুইটাই দেখাচ্ছি যে দুইটার বিষয় একই হবে, বাঁকা করে নিলেও যা হবে সোজা নিলেও তা হবে। তো এটা সমদ্বিখণ্ডক আঁকাইতে গেলে আমাদের কিন্তু এমন অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকতে হবে। তো তোমরা এটা মিলাই নিবা যে যেন একটা আরেকটার উপর দিয়ে যায়, একটা আরেকটার উপর দিয়ে যায়। তাহলে এখন চিন্তা করো এটার ক্ষেত্রে সমদ্বিখণ্ডক কোথায় যাচ্ছে। দেখো এইটা, অর্থাৎ এইটা সমদ্বিখণ্ডক, এর সঙ্গে আমরা যদি শীর্ষবিন্দু যোগ করি, এটা দেখো একটু বাঁকা হলো এটা চেয়ে। তা আমরা যেভাবেই করি না কেন দুইটা একই হবে, কারণ আমরা ইতিমধ্যে এটা জানি। এখানে কিন্তু দেখো ও বিন্দু দিলাম, এটাও ও বিন্দু দিলাম, দুইটার ক্ষেত্রে আমরা লিখতে পারি MO সমান ON, অর্থাৎ এই ত্রিভুজের ভূমি আর এই ত্রিভুজের ভূমি হচ্ছে সমান হয়ে গেল। আবার উচ্চতা দেখো দুইটারই উচ্চতা, এটার উচ্চতা স্টেট আমরা দেইনি, কিন্তু এটা জানি উচ্চতা যাই ধরি না কেন এটারও যা শীর্ষবিন্দু যেহেতু দুইটার একই, তাই দুইটার উচ্চতাই দেখো আমরা এটা লিখতে পারি ত্রিভুজ LMO এর উচ্চতা এবং ত্রিভুজ LON এর উচ্চতা সমান। আচ্ছা, আর MO সমান ON, তার মানে যে কোনো দুইটা ত্রিভুজের ভূমি এবং উচ্চতা যদি সমান হয় ক্ষেত্রফল সমান হবে। এর ক্ষেত্রেও তাই লিখতে পারবো একই কথা, তাই লিখবো যে অতএব দুইটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি যে একটা অঙ্ক কিন্তু অনেক রকম ভাবে করা যায়, অনেক নিয়মে করতে পারো। তো আমি যে যেভাবে স্যারকে তোমরা অ্যাড্রেস করতে পারবা, বুঝাইতে পারবা, স্যার যদি বুঝে যায় তোমার বুঝটা সঠিক আছে, তুমি কিন্তু মার্ক পেয়ে যাবা। তা আমরা কেন যুক্তি হলো যে কোনো ত্রিভুজের দুই, এটার ভূমি এটার ভূমি যা আমরা জানি হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণ উচ্চতা, আবার এটার উচ্চতাও যা এটার উচ্চতাও তাই, অর্থাৎ ভূমি আর উচ্চতা সমান হলে দুইটা ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফলও সমান হবে। ঠিক আছে, তো আমরা এখন খ নম্বরে যাই। খ নম্বর কি বলতেছে একটু ভালো মতো আমরা দেখি। খ নম্বরে বলতেছে দেখো যে এখানে উদ্দীপক রিলেটেড, এই যে ক শেষ খতে বিবরণ সহ ABC এর দৈর্ঘ্য কে চারটি বাহু। আচ্ছা, ABC এর দৈর্ঘ্যকে চারটি বাহু, আর এ ও বি এর অন্তর্গত কোণ হচ্ছে এক্স, এ ও বি এর অন্তর্গত কোণ হচ্ছে এক্স, অর্থাৎ আমরা এ আর বাহুর মাঝে যে কোণটা দেব সেই কোণটা এক্স ধরে একটা চতুর্ভুজ আগে এঁকে নিতে হবে, আর সেই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। ভেরি ইজি। আমরা এখানে এই মাপ দিলে একেবারে ছোট লাগবে, তো আনুপাতিক হারে একটু বড় দিচ্ছি। মনে করো এই এটা এঁকে নিলাম, এ হচ্ছে 5, আচ্ছা বি হচ্ছে 4, একটু ছোট দিলাম, এ 5 বি 4।
এই কলমটা আবার একটু ডিস্টার্ব দিচ্ছে, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখো সি, সি হচ্ছে 3, তো 4 5, এখানে আমি অ্যালাইনমেন্টটা একটা রেশিওটা অনুপাতটা ঠিক রাখার চেষ্টা করতেছি, 5 5 4 3, আর ডি হচ্ছে 3.5, ডি হচ্ছে 3.5, আর কোণ এক্স বলেছে 60 ডিগ্রি। আচ্ছা এই জায়গায় আমি কোণ এক্সটা হচ্ছে, এখানে তোমরা 60 ডিগ্রি আঁকতে অবশ্য তোমাদের ইয়ে চাঁদার প্রয়োজন হয় না। এখানে যদি আমরা কোণ এক্সটা আঁকি, দেখো 60 ডিগ্রি হয়ে যাবে। 60 ডিগ্রি কিভাবে হবে, আমরা জানি যে কোনো সমান ব্যাসার্ধ নিয়ে এই ব্যাসার্ধ একবার এমন দেওয়ার পরে আবার যদি আমরা এমন একই ব্যাসার্ধ কাটি তার পরিমাপ হয় 60 ডিগ্রি। তাহলে এই 60 ডিগ্রির জন্য আমাদের চাঁদা হাতে নেওয়ার কোনো দরকার নেই। অর্থাৎ আমরা এখন এই কোণটা, এটা হচ্ছে কোণ এক্স আমি ধরে নিলাম, এটা হচ্ছে কোণ এক্স, এটা হচ্ছে এক্স কোণ। এখন এগুলা দিয়ে আমরা চতুর্ভুজ আঁকবো, আর সেই চতুর্ভুজ আঁকার পরে আমরা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ইয়ে করব, সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকবো। তো তোমরা দেখো আমরা যাই আঁকি না কেন আমরা একটা রেখাংশ কিন্তু নিয়ে নিই, যাই অঙ্কন করি এটা হচ্ছে একটা সে অঙ্কনের রেখাংশ, সে ধরে নাও। আর এখান থেকে কি হয়, এখান থেকে আমরা এখন মাপ তো দেওয়াই আছে, অর্থাৎ আমরা পেন্সিল কম্পাসে পেন্সিল আটকিয়ে নিয়ে আমরা প্রত্যেকটা মাপে দেখো কোন এক্সটা কিন্তু এখানে বসাবো, আগে কোন এক্সটাই বসিয়ে নিই, তারপরে আমরা এ বি বাহু নিব, এ বির মাঝে কোন এক্সটা বসবে। অর্থাৎ মনে করো এই 60 ডিগ্রি আঁকাইতে ওখানে মাপ নেওয়ার কোনো যুক্তি নাই, কারণ আমরা এইভাবে বৃত্তচাপ এঁকে এখান একই ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা যদি ঠিক থাকে তো 60 ডিগ্রি আমাদের হয়ে যাবে, এর জন্য আলাদা কোনো মাপ নেওয়ার ওখান থেকে প্রয়োজন নাই। এই মনে করো 60 ডিগ্রি কোণ। আর আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে এ ও বি কোণটা এ বির অন্তর্গত, অর্থাৎ আমি যদি এটা এখন এটা এ লিখবো আর এটা বি লিখবো, অর্থাৎ এ এবং বি এর অন্তর্গত এক্স কোণ হয়ে গেল। তো দুইটা বাহু ইতিমধ্যে চলে গেল, দেখো একটা কোণ দুইটা বাহু। এখন এ বি আমরা এর মাপটা নিয়ে নিই, এর মাপটা হচ্ছে, এটা হচ্ছে এ, আর বি বাহু লিখেছি যেখানে বিটা আমি কেটে নিলাম এ বি। আচ্ছা, আমার আরো দুইটা বাহু থাকলো সি এবং ডি। তো আমরা মনে করো এই বিন্দুকে কেন্দ্র করে সির সমান ব্যাসার্ধ আগে নিই, সি, আমরা সির সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ এঁকে দিলাম। তারপরে আর ডি থাকলো। এখন আমরা ডি সমান ব্যাসার্ধ এই বিন্দুকে কেন্দ্র করে, কারণ চতুর্ভুজ আমাদের এমন ভাবে আটকাইতে হবে। তো দেখো তোমরা বিষয়টা কত চমৎকার, যে এখান থেকে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। অঙ্কনের বিবরণ আসলে মুখে বলে দেব, অঙ্কনের বিবরণ আর দেওয়া লাগবে না আমাদের। তো দেখো আমরা এখন স্কেল দিয়ে এই বিন্দুতে আমি এ ধরি, যে বাহুটা এটা ধরলাম। আচ্ছা, এটা হচ্ছে আমরা এ বাহুর নাম এ বাহু, বি বাহু, আর এটা হচ্ছে আমরা নিয়েছিলাম কি এখন। আচ্ছা, এই বিন্দুর নাম দিয়ে দিই এফ, যা ইচ্ছা দিতে পারি। আচ্ছা, এটার নাম দিলাম জি, আর এটার নাম দিলাম এইচ। অর্থাৎ আমরা এখন লিখব যে এটা তো আগের থেকেই ছিল, একটু গাঢ় করে দিচ্ছি। আর এখন জি আর এইচ যোগ করি। দেখো এই জি আর এইচ এখানে দুইটা বিন্দু উৎপন্ন করছে, জি এইচ যোগ করে দিলাম আর এফ জি যোগ করে দিলাম। এটা হলো কি আমাদের চতুর্ভুজটা কমপ্লিট হলো। এখন বলতেছে এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। তখন আমরা কি করব, তখন হচ্ছে আমরা এই শেপ একটা কর্ণ অঙ্কন করব আমাদের অঙ্কনের সুবিধার্থে। এই শেপ একটা কর্ণ অঙ্কন করব। দেখো এই যে এইচ আর এফ আমরা টেনে দিলাম একটা কর্ণ। এই কর্ণ আঁকার পর এটাই কিন্তু তোমাদের অনেকের সমস্যা মনে হয়। তো এই শেপ কর্ণ এঁকেছি। আচ্ছা, এই কর্ণ আঁকার পরে আমরা যা করব, যেহেতু ত্রিভুজ আঁকাইতে হবে, আমরা এখন এইটার সমান্তরাল এখানে আর একটা বাহু আমরা আঁকবো। আর এটা সমান্তরাল বাহু যদি এখানে আঁকতে হয়, এই জায়গায় যত ডিগ্রি কোণ হয়েছে লক্ষ্য করো, এখানে যে কয় ডিগ্রি কোণ হয়েছে ঠিক আমাদের এখান থেকে এই বাহুর এই পাশেও এর একটা সমান্তরাল বাহু আঁকবো। আবারও বলছি, এটার একটা সমান্তরাল বাহু এখানে আমরা আঁকবো। তাহলে এই যত ডিগ্রি কোণ, আর এই কোণটা নিতে হলে এখানে যে বৃত্তচাপ আমরা নিলাম, দেখো এখানেও কিন্তু সেই একই মাপে একই ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করলাম। অঙ্কন করার পরে দেখো এখান থেকে এইটুকুর যে দূরত্ব হবে, এইটুকুর যে দূরত্ব হবে, অর্থাৎ এখান থেকে এইটুকুর কি সেই একই দূরত্ব, সমান্তরাল করলে এমন করতে হবে। আচ্ছা, অর্থাৎ দেখো এখন কি হয়ে গেল, আমাদের কাজ অনেকটাই শেষ। তো এখন আমরা স্কেল দিয়ে, যেহেতু আমাদের এই কোণটা আঁকবো, আমি বলছি কোণ যদি আঁকি আমাদের সমান্তরাল বাহু চলে আসতেছে, তো এখান থেকে এই কোণ এঁকে দিলাম, অনেক দূর দিলাম। আর এখান থেকে আর একটা কাজ আছে যে আমরা এ এফ বিন্দুকে আমরা বর্ধিত করি যেন এই সমান্তরাল রেখাকে ক্রস করে। তাহলে দেখো এটা হচ্ছে সেই সমান্তরাল রেখা। আচ্ছা, এখন যে কাজ করতে হবে, তাহলে এখন যা করতে হবে, দেখো আমাদের কিন্তু আমাদের বিন্দুর নাম যেটা সেটা আমরা দিতে পারি। এটা হচ্ছে এখন আমরা A B C D E বিন্দু দিইনি, ই বিন্দু দিয়ে দিলাম, যা ইচ্ছা তাই। তো এখন আমরা যা করব, ই আর এই এফ যোগ করব, এই এইচ এবং ই যোগ করব, তাহলে আমাদের কিন্তু ত্রিভুজ হয়ে গেল, ত্রিভুজ হয়ে গেল। তাহলে আমরা যা দেখালাম আমাদের ত্রিভুজটা হচ্ছে এই জায়গায়, আমি এই যে ত্রিভুজ চিহ্ন দিয়ে ত্রিভুজটা দেখাচ্ছি যে এই জায়গায় H E G, H E G, ইহাই সেই উদ্দিষ্ট ত্রিভুজ আমরা লিখে দেব, ইহাই উদ্দিষ্ট ত্রিভুজ। আচ্ছা, এখন কথা হচ্ছে অঙ্কনের বিবরণ আমি দিচ্ছি না, এটা আমি এর আগে বলেছি যে তোমরা যা করেছো, তাও একবার আমি মুখে বলে যাচ্ছি যে আমরা এই যে এখানে আগে যে আমরা চতুর্ভুজ এঁকেছি, আমরা বলবো যে এই একটা এফ রেখাংশ নিই, সেখানে এর সমান ব্যাসার্ধ নিয়ে এফ কেটে নেই, আর এ বিন্দুতে কোণ এক্স অঙ্কন করি এবং কোণ এক্স এর অপর বাহুতে বি কেটে নিই। এবার বি কে কেন্দ্র করে বি বাহু কেটে নিই, সেই বিন্দুটা হচ্ছে এইচ, এইচ কে কেন্দ্র করে এটা হচ্ছে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, আর এটা হচ্ছে সি এর, এফ কে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকি, এই যে এখানে যে বৃত্তচাপ হয়েছে, আর এইচ কে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটা পরস্পর জি বিন্দুতে ছেদ করেছে। এবার এইচ জি এবং জি এফ যোগ করি। আচ্ছা, যোগ করার পর আমরা কি করব, আমরা এইচ এফ কর্ণ আঁকি, উক্ত চতুর্ভুজে এইচ এফ কর্ণ আঁকি। কর্ণ আঁকার পরে কি করব, আমরা এইচ এফ সমান্তরাল জি ই আঁকি। এই কথাই শেষ, আমরা এই বৃত্তচাপ নিলাম, অত দরকার নাই। জি ই আঁকার পরে আমরা বলবো এফ কে বর্ধিত করে জি এর মাথাটা যেন ই পর্যন্ত আসে, আমরা ই পর্যন্ত এফ কে বর্ধিত করি। এবার এইচ এফ যোগ করে দিই, তাই এখানে আমরা এইচ ই জি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। এবার আমরা পরেরটাই যাই, গ নম্বরটা কি আছে দেখা যাক।
আচ্ছা, গ নম্বর বলেছে, আমি বলছি তোমাদেরকে একটা কথা, যেহেতু আমি এখানে মাপটা সঠিক নিইনি, বড় করে দেখানোর জন্য এমন তেমন হতে পারে, ত্রিভুজের আকৃতিটা হচ্ছে একটু চেঞ্জ হতে পারে, কিন্তু নিয়ম কানুন হচ্ছে এই। আচ্ছা, গ নম্বরটা আমরা দেখি, এখানে বলেছে বিবরণ সহ, আমি বিবরণ মুখে বলে দিলাম। বিবরণ সহ ABC বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল। ABC বাহু বিশিষ্ট ত্রিভুজ, তার মানে এখানে আমাদের ABC যে বাহু দেওয়া আছে, আমরা 4, 5 এবং 3, এটা যদি এ হচ্ছে 5, আচ্ছা আমি স্কেল ধরতে পারছি না কারণ সময় লাগবে, বি হচ্ছে 4, এটা 5, আচ্ছা এটা যদি 5 হয় এটা হচ্ছে 4 নিলাম, আর একটা হচ্ছে সি, সি হচ্ছে 3। তো এই তিনটা বাহু নিয়ে আমরা আগে একটা ত্রিভুজ আঁকাবো, তারপরে আমরা সেই ত্রিভুজ থেকে সামান্তরিক আঁকাবো। আগে যেমন আমরা চতুর্ভুজ এঁকেছি, সেখান থেকে আমরা এঁকেছি হচ্ছে ত্রিভুজ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যাই অঙ্কন করি না কেন, আমরা একটা রেখাংশ সবসময় এভাবে নিয়ে থাকি। তো এটা হচ্ছে এ এফ রেখাংশ মনে করো, এটা হচ্ছে এ এফ, এফ ই দিলাম। তো এই রেখাংশের আমরা এখন ভূমিটা এ কাটবো। দেখো নিচে আমরা এ কেটে নেব। আর যে কেউ যদি মনে করো যে না আমি ত্রিভুজ আঁকাচ্ছি, আমি এখানে বি কাটবো, তাও সমস্যা নেই। মেন কথা আমাদের এই তিনটা বাহু থাকলেই হয়। তো আমি হচ্ছে সবসময় নিচে এ কাটি, বড় বাহুটা নিচে কাটি অঙ্কনের সুবিধার্থে। এটা হচ্ছে এ আমরা কেটে নিলাম। আচ্ছা, এ কাটার পরে আমরা এখন দেখো এই বিন্দুর নাম দিয়ে দিচ্ছি, এই বিন্দুর নাম দিয়ে দিচ্ছি, হয়তো আমরা এটার নাম ই দিয়ে দিলাম, এটার নাম দিয়ে দিলাম ই। তো তারপরে আমরা কি করব, এ কে কেন্দ্র করে বি সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। তো বি দেখো এখানে মাপ নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে বি। এ কে কেন্দ্র করে কার সমান, বি এর সমান ব্যাসার্ধ নিলাম। আর ই কে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নেব, ই কে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নিলাম। আচ্ছা, এখান থেকে কিন্তু দুই রকম তিন রকম আমাদের জ্যামিতি করতে হয়, ঠিক আছে। অনেক সময় কোণ দেওয়া থাকে, কোনো সময় বাহু দেওয়া থাকে, এ হচ্ছে সমস্যা হয়ে যায়। তো আমরা দেখো ত্রিভুজটা অঙ্কন করে নিচ্ছি।
এখানে আমরা কি করলাম, তাহলে অলরেডি কিন্তু এই হচ্ছে, তোমরা দেখো এটা হচ্ছে এ বাহু, এটা বি বাহু, এটা হচ্ছে সি বাহু। তো এটা হচ্ছে বাহু, এটা হচ্ছে সি বাহু, আর এটার নাম আমি জি দিচ্ছি। এই যে পরস্পরকে যে বিন্দুতে ছেদ করেছে বৃত্তচাপ, এটার নাম আমরা কি দিলাম, জি দিলাম। তো আমরা ত্রিভুজ আঁকার সময় কি করেছিলাম, ত্রিভুজ আঁকার সময় চতুর্ভুজ এঁকে নিয়ে আমরা যা করেছিলাম, এখন এই নিচের আমরা যখন ত্রিভুজ থেকে কোনো সামান্তরিক অঙ্কন করব তখন এই বাহুকে আগে সমদ্বিখণ্ডিত করব। তাহলে এখন আমি দেখো এই বাহুকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। তো বাহুটা হচ্ছে সমদ্বিখণ্ডিত, আমরা ক নম্বরে দেখিয়েছি যে অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে আমরা এইভাবে আমরা উভয় পাশে বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দেখো পরস্পরকে কিন্তু ছেদ করতেছে, অর্থাৎ এই পরস্পরকে যখন ছেদ করবে তখন আমাদের এখানে এখন সমদ্বিখণ্ডক বিন্দু হবে কোনটা দেখি। তো সমদ্বিখণ্ডক বিন্দু বলতে এই যে এখান থেকে শুরু করে এইভাবে আমরা এইভাবে টানতে টানতে এই মাঝের এটা দরকার, আমার এই বিন্দুটা পেলেই হয়। এই এ বিন্দু হচ্ছে সমদ্বিখণ্ডক বিন্দু। তো একে যখন সমদ্বিখণ্ডিত করা হলো, একে যখন সমদ্বিখণ্ডিত করা হয়েছে, এবার যে কাজ করব আমরা, এবার হচ্ছে এই বাহুটার, অর্থাৎ এই যে এ ই বাহুর একটা সমান্তরাল বাহু আঁকতে হবে। আর যখনই সমান্তরাল বাহু আঁকা লাগে তখন হচ্ছে আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখার আগে যে এখানে যে কোণ এসেছে এখানে যদি সেই কোণ এঁকে দিয়ে আমরা সমান্তরাল বাহু পেয়ে যাব। অর্থাৎ আমি আবারও বলছি, আমরা কোন এই বাহুর সমান্তরাল এখানে একটা বাহু আঁকবো, অর্থাৎ এখানে যে কোণ আসছে এই কোণটা আমরা মনে করো এখান থেকে মাপ নিয়ে এখানে আবার সেই একই বৃত্তচাপ যদি আমরা দিয়ে দিই, একই বৃত্তচাপ যদি দিয়ে দিই দেখো, তাহলে আবার এখান থেকে এইটুকুর মাপ এখন নিব, এইটুকু কতটুকু, সেই মাপ নিয়ে এখান থেকে আমরা কেটে দিচ্ছি। আমি আবারও বলছি, এই বৃত্তচাপের মাপ দুই জায়গায় নেওয়ার পরে, বৃত্তচাপ এঁকে নেওয়ার পর এখানকার দূরত্বটা এই জায়গা থেকে দূরত্ব আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এখন সমান্তরাল বাহু এঁকে ফেলতে পারবো। অর্থাৎ ওই জায়গায় কোণটা যদি আমরা সম্পূর্ণ করি ওইটাই হয়ে যাবে সমান্তরাল বাহু। এই যে এখানে এই বিন্দু এবং এখানে যে এই কোণটার বিন্দু আসলো, তো আমরা এইভাবে যখনই বৃত্তচাপ এই হচ্ছে দাগ কোণটা সম্পূর্ণ করলাম। অর্থাৎ দেখো আমি এখানে এই কোণটা এঁকে দিলাম, এই কোণটা এখানে এঁকে দিলাম, অর্থাৎ এটা সেই সমান্তরাল বাহু হয়ে গেল। এখন এই যে এখানে একটা বিন্দু আছে, এই বিন্দুতে আমরা এখানে যেহেতু কি বলেছে দেখো যে এবিসি বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আঁকো যার একটি কোণ এক্স। এখানে অনেক সময় বলে যে একটি বাহু এ, তখন এটার থেকে আমাদের মাপ নিতে হয়, কিন্তু এখানে বলেছে একটি কোণ এক্স, অর্থাৎ এই বিন্দুতে আমরা এক্স কোণটা আঁকবো। আচ্ছা, এক্স কোণটা আগেও আঁকা ছিল 60 ডিগ্রি, আমি আবারও দেখাচ্ছি, এটা আবার এঁকে দেখাতাম, কারণ 60 ডিগ্রি মাপ যখন আমরা নিব 60 ডিগ্রি, তখন আমাদের 60 ডিগ্রির জন্য আলাদাভাবে মাপ নেওয়া লাগে না, কারণ আমরা 60 ডিগ্রি সরাসরি হচ্ছে পেন্সিল কম্পাস দিয়েই আঁকতে পারি। তাহলে এখানে যদি 60 ডিগ্রি অঙ্কন করা লাগে, তো দেখো এখানে যে বৃত্তচাপটা আমি নিচ্ছি এখন, এই যে একটা বৃত্তচাপ নিয়ে নিলাম, এই যে মাপটা, এই মাপটা থাকবে, এই মাপটা এখানে যখন দেব এটা 60 ডিগ্রি হয়ে গেল। এখন অনেকের কাছে মনে হতে পারে যে স্যার এখানে তো তোমাদের অনেকের কাছে এটা মনে হতে পারে যে ওই বাহুর সাথে কিন্তু আমাদের সম্পর্ক এখন নেই, এখন আমাদের এখানে 60 ডিগ্রি কোণের সাথে সম্পর্ক। এখানে যে তোমাদের একটা বাহু আছে, এই বাহুর সাথে এখন সম্পর্ক নেই, আমাদের কোণের সাথে সম্পর্ক। এখন এই যে 60 ডিগ্রি কোণ হয়ে গেল, এটা হচ্ছে এক্স কোণ। এখন কি করতে হবে, যেহেতু এটা একটা সামান্তরিক, আমি বলেছি এখানে এগুলোর মাপ ঠিক নাই, আমি জাস্ট বড় করে দেখাচ্ছি, 19-20 তোমাদের চিত্র সঙ্গে হতে পারে। তো আমরা জানি সামান্তরিক আঁকাইতে গেলে এটা একটা বাহু হয়ে গেল, এই বাহুর মাপ নিয়ে এখানে আমরা কেটে নেব, ঠিক আছে। তাহলে দেখো যে আমরা এই বাহুটা তোমরা একটু লক্ষ্য করো, একেবারেই কিন্তু বিষয়টা ইজি, তোমাদের ভয় পাইলে চলবে না। আমি কি করেছি, ত্রিভুজটা অঙ্কন করে আগে এই কোণটা এখানে দিয়ে এটা সমান্তরাল একটা বাহু এঁকে নিয়েছি, তারপরে এক্স কোণ এঁকেছি, কোণ দিয়ে যখন বলবে, এখন আমাদের সামান্তরিকের এই মাপটাই কিন্তু উপরেও যাবে, এটা উপরেও যাবে। আচ্ছা, উপরে যখন গিয়েছে আমরা জানি কি পরস্পর দুই বাহু সমান হয়, সামান্তরিকের বিপরীত বাহু কি হয়, সমান্তরাল হয় এবং সমান হয়। তো আমাদের কিন্তু সামান্তরিক ইতিমধ্যে হয়ে গেছে। এখন আমরা এই যে এই বিন্দুটার নাম দিয়ে দিলাম হয়তো ই, ই আমাদের গিয়েছে এফ জি এইচ। আচ্ছা, ডি অঙ্কন করিনি। দেখো এর সমান আমি আবারও বলছি, এই সমান ব্যাসার্ধ আমি নিয়ে এই জায়গায় কিন্তু বৃত্তচাপ এঁকেছি। এখন আমরা যদি এই যে এইচ ও ই যোগ করে দিই তাহলে সামান্তরিকটা কি হবে জানো? এই বিন্দুর নাম আমি এ দিলে বড় হাতের এ দিতে হবে, আর এই বাহুটা হচ্ছে এই বাহুটা। আচ্ছা, এই বিন্দুর নাম এ দিলাম, অর্থাৎ এই সামান্তরিকটা হচ্ছে কি, সামান্তরিকের নাম সামান্তরিক হচ্ছে AEHG, AEHG। তো আমি ক্লাস শেষ করার আগে যেহেতু বিবরণ আগেই বলেছি যে যেভাবে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করেছি, তারপরে এখান থেকে সমান্তরাল বাহু এঁকেছি, আচ্ছা তারপরে কি করেছি, এক্স কোণ এঁকেছি, সমদ্বিখণ্ডক এর বিন্দুতে এক্স কোণ এঁকেছি, তারপরে এই সমান ব্যাসার্ধ নিয়ে GH বৃত্তচাপ এঁকেছি, তারপর আমরা EH যোগ করেছি আর সামান্তরিক হয়েছে AEHG। তো তোমরা এইভাবে তোমরা অঙ্কনের বিবরণটা সুন্দরভাবে লিখে দিবা, এতে বিবরণ বিভিন্ন রকম হইলেও তোমার কোনো যায় আসে না, একটা মার্কও কাটা হবে না, তুমি তোমার ভাষায় বিবরণ দিয়ে দেবা, শুধু দেখবা যে এই নিয়ম কানুনগুলা ঠিক আছে কিনা। তো প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।